আসসালামু আলাইকুম, good day from Armenia. So যারা একটু লো কস্ট ইউনিভার্সিটি খোঁজাখুঁজি করতেছিলেন, যেখানে টিউশন ফিসটা কম থাকবে but rest of the other facilities such as getting T R C card within thirty days, তো এইগুলা যারা একটু খুঁজতেছিলেন তাদের জন্য this video is kind of a good news, because গত দুই দিন আগে আমি একটা ইউনিভার্সিটি ফিগার আউট করছি যেখানে তারা মেইন প্রোগ্রাম অফার করতেছে, bachelor, masters and even diploma program, দুই বছর মেয়াদি, চার বছর মেয়াদি। অ্যাস্ট্রোনাইজিং বিষয়টা হইতেছে tuition fees just one thousand U S D, যেটা বাংলাদেশি টাকায় এক লক্ষ বিশ থেকে তিরিশ হাজারের মধ্যে উঠানামা করবে। তো এত কমে টিউশন ফিস আমার মনে হয় না আর কোথাও পাওয়া পসিবল। সো আমি আমার এই পুরো ভিডিওটা জুড়ে ইউনিভার্সিটির নাম মেনশন করবো না, কজ এটা একটা প্রাইভেট ইনস্টিটিউট। আমি যেহেতু ওদের কোনো রিপ্রেজেন্টেটিভ না বা আমারও কখনো ইন্টেনশন নাই কোনো ইউনিভার্সিটি পাবলিসিটি করা, সো আমি নাম মেনশন করতেছি না, বাট ইউনিভার্সিটি সম্পর্কে আমি বেশ কিছু ইনফরমেশন আপনাদের দিব। ইউনিভার্সিটিটা প্রথমত অবস্থান হইতেছে ইয়েরেভান থেকে অ্যাপ্রক্সিমেটলি এইটটি কিলোমিটার্স ওয়ে। এটা শুনে অনেকে একটু নাড়াচাড়া দিয়ে বসতে পারেন যে ক্যাপিটাল থেকে দূরে, আমাদের মধ্যে একটা মিসকনসেপশন আছে যে ক্যাপিটাল থেকে দূরে মানে হয়তো ওয়ার্ক অপরচুনিটি কম, এখানে আর্নিং নাই, এইটা সেইটা। সো আমি তাদের জন্য বলি যে ইউনিভার্সিটিটা লোকেট করতেছে হইতেছে গিউমরিতে, যেটা not only আর্মেনিয়ার but all over the world এইটা একটা ম্যাসিভ ট্যুরিস্ট স্পট। সো এখানে প্রচুর পরিমাণ night club, pub, restaurant, hotel আছে, যেখানে আপনি whether you can work part time or full time, and এই সোর্স থেকে আপনার যে আর্নিংটা হবে সেই সার্টেন অ্যামাউন্ট অফ মানি দিয়ে আপনি স্মুথলি আপনার এডুকেশনটা কন্টিনিউ করতে পারবেন অ্যান্ড আপনার লিভিং কস্টটা বিয়ার করতে পারবেন। সো সেকেন্ড যেটা, এরা হইতেছে ডিপ্লোমা প্রোগ্রাম অফার করতেছে। For example diploma in nursing, চার বছর মেয়াদে একটা অ্যাডভান্স ডিপ্লোমা। অ্যান্ড then আরেকটা প্রোগ্রাম আছে, সেটা হইতেছে ডিপ্লোমা ইন ফার্মেসি, যেটা দুই বছর মেয়াদি একটা ডিপ্লোমা। এখন অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে এই ডিপ্লোমা করে আমরা মানে এই ডিগ্রি দিয়ে আমরা কি করব। সো তাদের জন্য যেটা আমি বলবো যে এই ডিপ্লোমা করার পরে এটা রিলেটেড সিমিলার কিছু কোর্স আছে জার্মানি এবং চেক রিপাবলিকে, যেখানে আপনারা ফার্দার এডুকেশনের জন্য মুভ করতে পারেন। অফকোর্স আপনাকে ভিসা নিতে হবে and it's not easy, I know, but আপনারা চাইলে ফার্দার এডুকেশন কন্টিনিউ করতে পারেন অ্যান্ড আপনারা ব্যাচেলর করতে পারেন। অফকোর্স এখানে ব্যাচেলরে মেবি স্পেসিফিক কিছু ফ্যাকাল্টি আছে, let's say এখানে অ্যাভেলেবল আছে হইতেছে সাইকোলজি। যদি এটা একটা মেডিকেল টাইপ ইউনিভার্সিটি, সো এখানে আপনি মেডিকেল টাইপ সাবজেক্টগুলাই বেশি পাবেন। আর যেটা মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে এই প্রোগ্রামগুলো ওরা কিন্তু ইংলিশ টট অফার করতেছে, not Armenian. আপনাকে ল্যাঙ্গুয়েজের হ্যাসেল নাই, হ্যাঁ। আর সব থেকে বড় সুবিধা যেটা সেটা হইতেছে আপনি কিন্তু পোস্ট পে করতেছে পারতেছেন, হ্যাঁ, মানে আপনি ভিসার পরে এখানে এসে তারপর টিউশন ফিটা পে করতে পারতেছেন। তবে এখানে কিছু অসুবিধা আছে, যেটা আমার কাছে সবথেকে বড় বার্ডেন মনে হয়েছে যে এখানে আপনি নিজে নিজে অ্যাপ্লাই করতে পারবেন না, এখানে আপনাকে ওই ইউনিভার্সিটির স্পেসিফিক রিপ্রেজেন্টেটিভ আছে, তাদের থ্রুতে আপনাকে অ্যাপ্লাই করতে হবে। সো আমি এখানে ওই ধরনের কোনো ব্যক্তিকেও মেনশন করতেছি না। আপনারা যদি ইন্টারেস্ট থাকেন আপনারা পেজে নক করতে পারেন বা কমেন্ট করতে পারেন, আমি সেই ব্যক্তির কন্ট্যাক্ট আপনারা চাইলে আমি দিয়ে দিতে পারি, আপনারা তাদের সাথে কথা বলে এটা করতে পারেন, অথবা আপনারা সেলফ অ্যাপ্লাইরও ট্রাই করতে পারেন ইউনিভার্সিটির সাথে কমিউনিকেট করে। আজকের মতো এটুকুই, অ্যান্ড শুভ সন্ধ্যা, আসসালামু আলাইকুম।